সকাল সকাল কাজ হয়ে গেল।
হ্যাঁ না, স্নান করবো। জঙ্গল সাফ করলাম, ওখান হইলো কুবিয়ে পালন মূলা লাফা ফালাই দিবি।
হ্যাঁ
মাটিটা ভিজা ভিজা আছে, মাটি ভিজা ভিজা আছে তো আমার গাছটা গজাইব তাড়াতাড়ি, পরে আবার মাটি শুকাই গেলে জল দিতে হবে।
তাহলে স্নান দান করো, আমি কোবাই দিই, বুঝলে?
আজকাল কুয়ার লাগবো না, আজকে পরিষ্কার হয়ে থুইছি, ওখানকার একটু শুকাক।
তাহলে কবে করাবো? মাটিটা শুকাক নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাটিটা শুকাই তো তারপর এই কোবাবি, দুইবার ফিরে নিয়ে।
ঠিক আছে। মার আবার শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে, মানে ওয়েদার চেঞ্জ হচ্ছে না, ঠান্ডা গরম, যেমন দুপুরের দিকে সেই রোদ, এই যে দেখতে পাচ্ছেন এখন প্রচণ্ড রোদ, এই গরম লাগে, আবার রাতের দিকে ভালো ঠান্ডা পড়ে। এর আগের দিন গরুর শরীর খারাপ হয়েছিল, রাতের বেলা প্রায় একটা পর্যন্ত আমরা এই উঠানের মধ্যেই বসেছিলাম, গরু এখানে শুয়েছিল, তো ওই মাথায় শিশির পড়ছে, আর এদিকে গরম, সারাদিনের রোদ, মা ঠান্ডা গরম লাগে, জ্বর এসে গেছে।
কাজ বন্ধ নাই, কাজ চলছেই।
জ্বর আসাতে কি হয়েছে,
ও আমি শুয়ে থাকতে পারি না, শুয়ে থাকলে ভাবি যে আরাম লাগবে, আমার আরো খারাপ লাগে শুয়ে থাকলে।
এই জন্য জ্বর জ্বর আসলে আমার মার হচ্ছে এনার্জি আরো বাড়ে, তাই না?
তাই আস্তে আস্তে কাজ করি, এনার্জি কি আস্তে আস্তে করি।
বুটু মুখ ভাষায় দিয়ে বল খাচ্ছে, তাই না? ওটা খাও, বল খাচ্ছে আমাদের বুটু। বললাম টুনি লাইটগুলো কি ভালো আছে না খারাপ, নষ্ট হয়ে গেছে?
ভালোই আছে লাগা, ওই ওদের বাড়িতে লাগাইছে, এই সাদালা বাড়িতে লাগাইছে ওরা।
লাগাই দিই তাহলে, কার বাড়ি লাগাইছে? তাহলে আমাদের তো লাগাই, আমাদের তো আর ছাদ নাই।
আমাদেরগুলো লাগা আজকে দুটা নিচে এসে গেল, কুতবাড়িতে লাগাচ্ছে, দোকানটা করে সব জায়গায় দেখি লাগাইছে।
দেখি কটা ভালো আছে আগে।
দেখে নে, প্রতি বছর একটা একটা করে কিনলে না,
হুম কিনবো তো এই বছর দুইটা কিনবো, পুরানা গত বছরে কিছু আছে, এবছর দেখি দুইটা চেন কিনতে পারি, আবার যদি দুই একটা তো নষ্ট বেরোবেই।
হুম তাহলে অনেক হয়ে যায়।
আমি না সাজাইতে পারি না খুব একটা ভালো করে, মানুষ কি সুন্দর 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 সাজায়, কিভাবে দিব তো?
সাজানোর জন্য
কাঁঠাল গাছটাই দিই আর জবা ফুল গাছটাই দিই,
কাঁঠাল গাছটা যা ফুল না, ওই যে ঘরে ঘরের কিনার দিয়ে এরকম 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 করে দে।
মানে যেভাবে দুলায় দুলায় দিই ওইটা তো দিবই, আর কাঁঠাল গাছটা আর জবা ফুল গাছটাকে দিলে কেমন হয়?
হ্যাঁ, জবা ফুল গাছটা দিলেই হবে।
ঠিক আছে, দেখা যাক কেমন হয়।
দেখ কতটা হয়, বুইনে দিব, শাক খাওয়া যাবে।
চলো ধরো বসে, কোথায় বের করবা?
এই যেখানে রাখি, আলুগুলা খায় শেষ করতে পারিনি।
ও পেঁয়াজ হয়ে গেছে না, পচা পচা গন্ধ বেরোচ্ছে আলুর মা।
হ্যাঁ, এর মধ্যে বাঁচতে হবে আলু, বুঝছিস?
তা তো অনেক দিন, ওই যে কতগুলো পচা পচে গেছে ছোটো ছোটোগুলো, আর পচাগুলো না বের করলে না টোটাল বস্তাটাই পচে যাবে।
সুন্দর গ্যাস গ্যাস এগুলো এক জায়গায় না বুইনে দিলে পরে আলু শাক খাওয়া যাবে।
আলু শাক, হ্যাঁ
হ্যাঁ, সেই সুন্দর লাগবে খাইতে আলু শাক।
সার ছাড়া আলু শাক খেতে বাম্পার লাগে না।
হ্যাঁ, কটা এক জায়গায় ফেলাই রাখবো, বাচ্চাটারে খাইতে দিই আমি চুকুর দিয়ে।
এই যে মিশালি মাছ আনছে মা, হ্যাঁ দমনি দাদা এই যে মিশালি মাছ আনছে, এই দেখো
মিশালি মাছ আনছিস? বাহ, দারুণ তো, সব রকমের মাছই আছে এখানে।
দারুণ আছে মাছ। হ্যাঁ
আর এরকম মাছ কিন্তু ভালোই লাগে খাইতে।
মাছ আনছে তরকারি,
হুম, দেখো সেই মিশাল মাছ নিয়ে আসে,
সুন্দর মাছ তো আনছি।
তুমি তো ভালোবাসো, এই দেখো নানান রকমের মাছ আছে আজকে।
হ্যাঁ, সব মিশালি মাছ, এর যা টেস্ট হবে না।
এই দমনে দাদু নিয়ে আসছিল।
সবসময় কিন্তু এরকম মাছ নিয়ে আসে না কাকু।
না, এই মাছ দারুণ স্বাদ।
এই মাছটা বলো তো কি দিয়ে রান্না করলে ভালো লাগবে?
আর আলু বেগুন দিয়ে।
আলু বেগুন দিয়ে দুই একটা কলমির ডোগা হলে ভালো হইতো না?
হ্যাঁ,
কলমির টোকা আছে তো।
হ্যাঁ, আমাদের ওই পালানে দেখি কলমির ডোগা আছে নাকি, বুঝছিস?
হুম,
কলমির ডোগা দিয়ে আলু বেগুন দিয়ে রান্না করবো। আর সাথে বাড়িতে মানকচু আছে, মানকচুর ডাইকা বটি করবো।
হয়ে গেছে অনেক। আইসে পর, আইসে পর, আইসে পর, যে রোদ্র, আয় আয় আয়। কি মোটা মোটা ডোগা হয়েছে রে, লাল ডোগা বুঝি এত নরম থাকে না।
কচি কচি কলমি শাকের ডোগা, এই ডোগা দিয়ে গুঁড়া মাছ দিয়ে রান্না করলে দারুণ লাগে খাইতে। দেখেন কি সুন্দর।
নানান মিশালি মাছ আছে না, কিন্তু ওরকম ডোগা পাওয়া যায় না।
ও কি রোদ উঠছে গো মা, সেই রোদ উঠছে।
হ্যাঁ, চোখে দেখা যায় না এত রোদ্র।
এই যে দেখো, এই এই আলিটাতেও আছে।
হ্যাঁ, ইয়ালটা তো আছে, এই কটাই হয়ে যাবে।
থাক, হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে, ওখানে
তুলবো?
চলো
উঠানো হয়ে গেছে না।
হ্যাঁ,
এই যে, এই যে,
ওই যে দেখো ছাগলের টানে নিয়ে আসে নাকি?
ওই দেখো মোটা মোটা গোলা দাও,
ধান ক্ষেতের কিনার টিনার দিয়ে প্রচুর আছে না
এটা তো আমরাই ফেলছিলাম, আবার গজাইছে, বুঝছো?
হয়ে গেছে, অনেক গেছে।
এই যে একটা,
গাছ আছে ধান ক্ষেতের ভিতরে ঢুকছে।
হুম, ভিতরে ভিতরে ঢুকে গেছে। এই যে জলটা শুকিয়ে গেলে ওই দিক দিয়ে দেখবে একদম ছাইকে হবে।
ওদিকে ওই শাকই তো উঠে সারতে পারবি না,
হুম, ওই সবাই খাবে।
সবাই খেলেও শেষ হবে না। যে মোটা মোটা ডোগা বাবা।
এই জায়গাগুলো সেই মোটা মোটা হয়, এবার এখনো বাড়ে নাই, রোদ্দুর পাচ্ছে, এখন মোটা হবে। আজকে এই কচুর পাতাটার মধ্যেই মাছ কাটবো। এই জায়গাটা দেখেন আমার শাশুড়ি মা পরিষ্কার করছে শাক পাতা ফেলানোর জন্য। এখানে বসে বসে মাছটা কাটে নি। বেশ, এটা হচ্ছে বরলি মাছ।
বরলি চেলা মাছের মতন লাগে দেখতে অনেকটা না?
হুম, চেলা মাছটা একটু লম্বা, মুখটা একটু ছোট। এটা চেলা, এটা পুঁটি, এটা চান্দা, এটা মোরলা, এটা হচ্ছে পয়া মাছের মতো এইটা, এই মাছটা।
পাঁচ ছয়, নাম জানে না আমার মা।
হ্যাঁ, এটা হচ্ছে আয়ের মাছের মতো।
সাত
চিংড়ি, খসল্লা, বাতাসি, চাপিলা, এটা হচ্ছে টাটকিনি।
আট নয় দশ এগারো বারো চাটনি
এটা কি বলে? টাটকিনি। এটা হচ্ছে বোরালি, এটা তিন কাটা বাজালি।
তেরো চোদ্দ।
চোদ্দ রকমের মাছ।
ইয়ে তোদের কচুগুলা না, মান কচু একটুকু হাতে ধরে নেই রে।
তুমি তো ভয় পেয়ে গেছিলে কি জানি হাতে লাগবেই নাকি।
হ্যাঁ, সেই ভয় পাইছি, মান কচু নাম।
আলু বেগুনের সাথে কলমির ডোগাগুলোও দেখেন খুব সুন্দর মজে গেছে। একটু মাখা মাখা করে রান্না করবো, সেই জন্য অল্প জল দিই। কি রোদ উঠছে দেখেন, জাম্বুরা কাটতে বসে পড়ছে মা, সবজি কাটতে দিয়ে আবার জাম্বুরা কাটতে বসে পড়ছে, জাম্বুরা খাবে।
তোদের গাছের জামুরা
আর এখন সিজনও পাল্টাচ্ছে,
যে মিষ্টি, যে রস, জামুরা এত ভালো রে, এত ভালো জামুরা।
মাখো সবাই মিলে খাই। আর এখন তো জাম্বুরা খাওয়া ভালো, এই যে এখন সিজন পাল সিজন পাল্টাচ্ছে, আর সবারই কিন্তু বেশিরভাগ মানুষেরই কিন্তু সর্দি জ্বর লাগে যাবে।
জন্ডিস ফন্ডিস হবে না।
তোমারই তো লেগে আছে।
হ্যাঁ, আমার কিন্তু ভারী হয়ে গেছে কথাবার্তা বলা, গলাটাও ভারী হয়ে গেছে। মা এই দেখো একটা আবার ভেতরে ছিল
লবণ
হ্যাঁ দেখিনি।
তা গাড়ে ফেলা দেওয়া আর কি করবো এখন। রসে একদম টুকটুকা না, সেই রস।
হুম, সেই রস রে, সেই রস।
রসগোল্লা।
হুম, আমার তো জিবার জল আগে এসে গেছে রে, যে রস পড়তেছে।
যে আমরা কোনটা আমার?
না তুই বেশি টাকা,
তুমিও খাও, তোমার খাওয়া দরকার।
আমি একটু অল্পই খাই, ঠান্ডা লাগছে।
দেখো তো কেমন টেস্ট হয়েছে।
হুম, দারুণ।
সেই টেস্ট।
মৌসুমি আর পয়সা দিয়ে কিনে খাইতে হবে না, জাম্বুরা মৌসুমির থেকে সেই টেস্ট, যেমন মিষ্টি তেমন খাইতে স্বাদ।
থাল নিয়ে অবশ্যই দুজন একবারে
আমি তো বেশি খেলাম।
খাও।
মিষ্টি হয়েছে না?
হুম,
ঢালা কথা আছে, আমরা খাইবা কে?
না আজকে খাইতে পারবো না, আজকে শরীর ভালো না তো,
খাও অল্প, শরীর ভালো না কি হয়েছে, অল্প খাও।
না, পেটটা বলে ব্যথা করতেছে।
পেটটা ব্যথা।
থাক তাহলে। গরমের মধ্যে জাম্বুরা মাখা আমার তো শেষই হয়ে গেছে।
এটা তো জাম্বুরা নাই, তো অমৃত,
হুম,
অমৃত খাওয়া হইতেছে।
আমরা তো এটাকে জাম্বুরা বলি, অনেকে আবার বাদামিও বলে, বাতাবিও বলে। সেই টেস্ট আমাদের কাছেটা
পানির পা নাই তো বাইক।
দারুণ। আমাদের বুটুকে একটু খাওয়াই আসি, বুটুর জন্য রাখা আছে না, বুটুকে একটু দিয়ে আসি, ও জামুরা খাবে। বুটু রে, এ দেখ বাবা তোর জন্য কিনে আসছি, নে খা, আয়, এই যে এই যে নে, খা এটা খা, দেখ দেখা সবাইকে, বুঝলে সুন্দর খায়। না এই একটা দুইটা দিলাম, যাও খাও। সেই খায়, সুন্দর খায়, হুম হাবলা হাবলা খাচ্ছে। দেখছো কি সুন্দর খায়। আবার ওই দেখো একজন আবার ফুচি বাড়তেছে, দাঁড়া ওকেও দে এবার, তুই তো খাইলি। ওই যে এবার না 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 না, বুড়ি খাবে আমাদের। বুড়ি না, তুমিও খাও। ও সুন্দর, না সুন্দর খাও।
সোনা বলি বাস শেষ। একটু আগে একটা গোটা খাইছিস, এখন আবার খাইলি। ওদেরও তো একটু দিতে হবে, শুধু তুই খেলে হবে? সবাই মিলেমিশে খেতে হবে, বুঝলি? হ্যাঁ, সবাই মিলেমিশে খেতে হবে। চল জল টল খাবি, মাঠে দিয়ে আসি। এতক্ষণ আমাদের রান্নার জন্য ভিডিও বানাইলাম, তো ভিডিও বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার গরু বাছুরগুলো দিয়ে এসে রোদের জন্য নিয়ে আসলাম মাঠের থেকে, এখন আবার দিয়ে আসবো। দিয়ে এসে দিয়ে এসে তারপর স্নান করে ভাত খাবো। যাই গরুটাকে ফটাফট দিয়ে আসি। অনেকটা কিরকম লাগতো বলো তো?
এরকম কিসের মতো?
চিচিঙ্গা ভাজি টাজি করলে যেরকম লাগে অনেকটা ওরকম লাগতেছে।
হুম, একদিনকে গুঁড়া মাছ দিয়ে রান্না করবো, বুঝছিস?
হুম,
গুঁড়া মাছ কিংবা মাছের মাথা,
এই হচ্ছে আসল রান্না।
কলমির ডোগা দিয়ে আলু বেগুন দিয়ে গুঁড়া মাছ।
হুম, যে কোনো গুঁড়া মাছের ঝোলে এরকম শাক পাতা দিলে বাম্পার লাগে আমার খেতে। গুঁড়া মাছ, এটা আবার ফলি মাছ, ফলি মাছটা আগেই খাওয়া যাবে না, কাটা আছে। হুম, দারুণ। এখন তো কলমি শাকটা কম পাওয়া যাবে না?
হ্যাঁ, শুকিয়ে যাবে, আবার হবে। জল শুকিয়ে গেলে আবার হবে।
হুম, কেমন হয়েছে দুজন?
হয়ে গেছে।
সে হয়েছে না?
হুম হুম
কলমি শাক দিয়া ছোট মাছ,
আজকে অনেক ভাত খেলাম রে।
আর একটু ঝাল হইলে ভালো হতো না?
হুম
ঝালটা
ঝালটা কম
না, ঠিকই আছে।
কম হয়ে গেছে না? আমার ঝালটা কম লাগছে,
আমার তো ঝালটা কম হয়েছে। মা অবশ্য লঙ্কা ডলে নিতে।
আর একটু ঝাল হলে ভালো, ওই জন্যই দুজনের ভালো লাগছে।
হুম
মাছগুলো কিন্তু টেস্ট আছে না ভাই?
হুম, দারুণ টেস্ট,
ছোটো ছোটো মিশালি মাছের এরকম রান্না দারুণ লাগে খেতে।
দারুণ স্বাদ খাইতে মাছগুলা।
আমাদের বাড়ির নতুন মেম্বার একজন আসছে আবার, কদিন ধরে বাড়ি ছাড়তেছে না।
দেখ থাকে কিনা, আবার চলে যাবে না।
না খাবে।
সত্যি করে থাকে।
আর কয়েকদিন পরে ধান পাকবে, এখনো পাকে নাই। রে বটু, বটু রে বটু, পেঁচায় নিছিস? বটু রে, এ বটু, বটু, মুখের মধ্যে কি এটা? হুম, খাচ্ছ? মন দেখাও, পেট ভরে খাও, বুঝলা? পোয়াল আনতে হবে আবার কালকে তোমাদের জন্য, পোয়াল শেষ হয়ে গেছে। এই যে কয়েকদিন পরে ধান কাটবে, পোয়াল ধান ডাঙাবে, সে পোয়ালের দাম হবে আড়াই টাকা তিন টাকা আটি। আর এখন পোয়াল তো মানে এখন তো ধান পাকে নাই, আর যাদের যাদের বাড়ি পোয়াল শেষ হয়ে গেছে তারাই জানে এই পোয়ালের কি দাম এখন।
এখন এক এক আটি তো দূরের কথা, এক কিলো পোয়ালের দাম দশ টাকা। তো সেদিন পঞ্চাশ কেজি নিয়ে আসছিলাম, পঞ্চাশ কেজি পোয়াল ধরতে পারেন যে খুব জোর পঁচপান্ন থেকে ষাট কিলো, ষাট আটি হয়, সাড়ে পাঁচশো টাকা পাঁচশো টাকা নেয়। আবার পোয়াল আনতে হবে, পোয়াল শেষ হয়ে গেছে। চৈতালি দাঁড়া আছিস কেন? ঘাস খাও, ঘাস খাও। এটা আমার ছোটো মা চৈতালি, থাকো।